টোকাই থেকে চাঁদাবাজ এবং পরে কমিশনার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর শান্তির সুবাতাস বইবে এমনটাই আশা করছিলেন রাজধানীর খিলক্ষেত ও উত্তরখান এলাকার বিভিন্ন মহল্লার বাসিন্দা। কিন্তু পট পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি সন্ত্রাসী দখলবাজদের দৌরাত্ম্য। আগে যেখানে গডফাদারের দায়িত্ব পালন করতেন পতিত স্বৈরাচার সরকারের এমপি ওয়াকিল আহমেদ, এখন সেই ভূমিকায় আছেন বিএনপির এম এ কাইয়ুম, যিনি টোকাই থেকে চাঁদাবাজ এবং পরে কমিশনার হয়েছিলেন। খিলক্ষেতের বাউতার, তালনা, ডেলনা ও উত্তরখান সহ আশেপাশের এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করছেন তারা। ঢাকার বিমানবন্দর ও খিলক্ষেতের লাগোয়া এসব এলাকায় মানুষ ভয়ে তটস্থ হয়ে আছেন। ওয়াকিল ও কাইয়ুম বাহিনীর অস্ত্রের ঝনঝনানিতে প্রায় প্রতিদিন কম্পিত হয় এলাকাগুলো। গত পরশুও এ বাহিনীর শতাধিক সদস্য নিয়ে অস্ত্রের মহড়া চালিয়ে গেছে। তারা এলাকাগুলোতে এসে সাধারণ মানুষের ফসলি জমি নষ্ট করছে। শুধু সাধারণ মানুষের জমি দখল, চাঁদাবাজি করেই তারা ক্ষান্ত হচ্ছেন না, সরকারি জমি এমনকি খাল বিলও দখল করছে। এলাকাবাসীরা বলছেন, ওয়াকিল ও কাইয়ুম বাহিনীর এসব সন্ত্রাসী কার্যক্রমের অগ্রভাগে রয়েছেন আলোচিত স্বর্ণ চোরা কারবারি মনির, যাকে সবাই চেনেন গোল্ডেন মনির নামে। বিমানবন্দর হত্যা মামলার আসামি শাফিও রয়েছেন এদের সাথে। এদের সাথে কাঁধ মিলিয়ে ত্রাস সৃষ্টি করছেন মোবারক আক্তার। এ দুজন স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ছিলেন, এখন ভোল পাল্টে বিএনপি সাজার চেষ্টা করছেন। খোঁজ নিয়ে জানা গেছে, আওয়ামী লীগের ওয়াকিল আহমেদ ও বিএনপির এম এ কাইয়ুম ব্যবসায়িক পার্টনার। স্বৈরাচার সরকারের শাসন আমলে ব্যবসার চাবিকাঠি ছিল ওয়াকিলের হাতে, আর কাইয়ুম ওয়াকিলের মালয়েশিয়ার বাসায় অবস্থান করতেন। এখন পট পরিবর্তন হওয়ার পর ওয়াকিল মালয়েশিয়ায় চলে যান আর কাইয়ুম ব্যবসার চাবিকাঠি নিজের হাতে নিয়ে ওয়াকিলের জায়গায় বসেন। ফেরদাউস সাগর, মানবকণ্ঠ ডেস্ক।